শরীর নষ্ট হয়ে যাচ্ছে। এই ছেলে, আলাদাভাবে বলা লাগবে, বসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকতুব লানা ফি হাদিহিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ইন্না হুদনা ইলাইক। ক্বালা আযাবি উসীবু বিহি মান আশা ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনা আয-যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। সাদাকাতা ইয়া রাব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। রাওয়াহু মুসলিম। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ। নরসিংদী জেলার রায়পুরা থানার অন্তর্গত বেগমাবাদ হোগলাকান্দি উত্তরপাড়া ইসলামী যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম। এ মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল বাতেন, সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ শামসুদ্দিন সাহেব, আলহাজ আলাউদ্দিন সাহেব, আলোচনা যারা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ, মাওলানা মুফতি ইব্রাহিম খলিল, আলহাজ মাওলানা মুখতার হুসাইন, প্রধান অতিথি বিশিষ্ট আইনজীবী জনাব মোহাম্মদ জালাল উদ্দিন, সম্মানিত উদ্বোধক জনাব ফরহাদ হোসেন চান মিয়া খান। এ মাহফিলে আরো অনেকের নাম দেখতে পাচ্ছি, একটা একটা করে নাম বললে দোয়া করলে অনেক সময় লেগে যাবে। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ এদের মর্যাদা, সম্মান, ঈমান এবং আমল দেখে যেন বাড়িয়ে দেন। আপনাদের আমিন বলা শুনে বোঝা যাচ্ছে যে এনার অবস্থা ভালো না। হ্যাঁ, শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্রকে, হয়েছিল গোড বানান করে। Sir A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, কি করলে? আচ্ছা, এর ভেতরে আছে, আপনি বানান করিয়ে নেন, এর ভেতরে গোড আছে, GOOD যা বললাম অক্ষরগুলো এর ভেতরে নেই। আমি তো একবার দোয়া করলাম কতগুলো মানুষের নামে, একটু আওয়াজ বলেন তো আমিন। কোরআন শুনতে এসেছি আমরা। কোরআনে কারিম জানিয়েছে, মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। বিশ্ব নবীকে আল্লাহ উদ্দেশ্য করে জানাচ্ছেন, হে নবী, আমি যে কোরআন দিয়েছি এটা আপনি পেয়েছেন মায়ের খাওয়ার জন্যে না, লিতাশকার জন্য কোরআন আপনাকে আমি দেইনি যে আপনি না খেয়ে থাকবেন, আপনি বন্যায় শুধু ডুবেই মরবেন এই জন্য কোরআন দেইনি। কোরআনে কারিম দিয়েছে আপনাকে আমি উপরে তোলার জন্যে। লাতার কাবন্না তবাক নাং তবাক, যেখানে আছেন ওই জায়গায় থাকলে হবে না, উপরে ওঠা লাগবে, আর উপরে উঠতে হলে ইসলাম লাগবে। কথা বুঝতেছে? যত রকমের শোষণ দূষণ আছে সব থেকে মুক্ত হয়ে উপরে উঠতে হলে মাস্ট বি কোরআন ছাড়া উপায় নেই, কোরআন লাগবেই। আমরা যেহেতু উপরে উঠতে চাই, আর সারা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। অনেকে বলতো যে আমরা রোল মডেল। কিসের রোল মডেল? আমি 7টা জরিপ পেয়েছি আজকে। রোল মডেল হিসাবে যাদের নাম আমরা দেখতে পেলাম, এগুলোর জন্য রোল মডেল হওয়ার দরকার নেই। বাংলাদেশ পৃথিবীতে আয়না ঘরের জন্য রোল মডেল, একটা কথা হলো? হ্যাঁ, আজকে ব্রিগেডিয়ার আমান আজমি যে কথাগুলো জানিয়েছে লাইভ করে, সংবাদ সম্মেলন করে, আপনার ভেতরে যদি মনুষ্যত্ব থাকে আপনি পাগল হয়ে যাওয়ার কথা যে একটা মানুষকে এত কষ্ট মানুষ দিতে পারে। আমার মনে হয় আয়না ঘরের সাথে যারা জড়িত এই দেশে 18 কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না।
কোথায় পৌঁছিয়েছিলেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। এগুলো জানার পরেও যদি কোনো মানুষ জালেমের পক্ষে স্ট্যাটাস দেয়, পরে আপনি মানুষ বলেন কোন কায়দায়? আবার অনেককে দেখলাম ভিডিও কলে বলছে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। শয়তান এগুলো শোনে আর চিন্তা করে, আল্লাহ তুমি আমাকে শয়তান বানিয়েছো, এটা একটা টাটকা, আমার চাইতে বড় শয়তান। জালেমের পক্ষে বিপক্ষে কথা কেন বলি? কারণ যারা জালেম, এই মানুষগুলোর বিপক্ষে কিয়ামতের দিন আল্লাহ নিজে দাঁড়াবে। শব্দটা শুনতে সহজ মনে হচ্ছে, হ্যাঁ, অনেক ওজন এই শব্দের। আপনার বিবেক থাকলে আপনি ভাবেন, যারা জালেম এদের বিরুদ্ধে হামজা মামলা দেবে না, এদের বিরুদ্ধে মামলা কে দেবে? আল্লাহর মামলার আসামি আপনি। 1628 জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল, একেবারে টপ টু বটম মেন জায়গায় যারা, এগুলো সবগুলো জালেমের খাতায়। এদের বিরুদ্ধে হামজার মামলা না, এদের বিরুদ্ধে সরাসরি আল্লাহ নিজে মামলা দিয়ে নিজে বাদী হবেন। এটা তো আমি বানালাম নাকি? হ্যাঁ, কোরআনে কারিম জানিয়েছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। সূরা শুরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত। এটা তাফসিরে ইবনে কাসিরে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। এই দুইটা তাফসিরে ঠিক একই কথা লেখা আছে, অন্যগুলোতে একটু বাড়া কমাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ কেস দেব, মামলা দেব, অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে। পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার জুলুম করেছিল। আল্লাহ ইয়াজলিমুন আল মুসলিমুনা দেননি যে যারা মুসলমানের উপরে জুলুম করেছে। ইয়াজলিমুন আন নাস, হিন্দু কি মানুষ না? কথা বলে না কেন? খ্রিস্টান মানুষ না? মানুষ পদবাচ্যে যারা বিবেচিত দুনিয়ায়, তাদের উপরে যারা জুলুম করেছেন কারণে অকারণে। আপনি কোরআনের আয়াত থেকে শিক্ষা নিয়ে বিশ্বাস করতে পারেন, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কারণ জালেমদেরকে ক্ষমা করে দিলেও, জালেমদের জন্য দোয়া করলেও আল্লাহ নিজে জানিয়েছেন যে কবুল হবে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।